তোমাকে নিয়ে আমার মনে অনেক স্বপ্ন ছিল মৌরি, একসাথে থাকার স্বপ্ন, ভালোবাসার স্বপ্ন, সুখে দুঃখে আজীবন একে অন্যের পাশাপাশি থাকার স্বপ্ন। কি আশ্চর্য, ছিল ছিল কেন বলছি? মনে হচ্ছে যেন এখন আর আমার ওই স্বপ্নগুলো নেই। না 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 না, তা কেন? একটা চাকরি চলে গেছে বলে কি সব শেষ? সব স্বপ্ন ভেঙে গেছে?
BouKothaKao সোম থেকে রবি প্রতিদিন দুপুর 12টায় Star Jalsha-য়।